Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আর আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো এখন প্রায় ওই 7:35 বাজে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আর সকালে আমি স্নান করতে পারিনি, গতকাল আমি কোনো ভিডিও দিতে পারিনি, আমার শরীর খুবই খারাপ। কিন্তু মেয়ে যাবে বর্ধমান, তাই সকাল সকাল উঠে সব কাজ সারা হয়ে গেছে। মেয়ে বেরিয়ে গেলেই আমি স্নানটা করব, একটু দেরি হবে। আর কি জমের কাশি, মরার কাশি হয়েছে, কাশি আর ভালো হচ্ছে না। তো যাই হোক, একবার মেয়ে চা খেয়ে বাথরুমে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এবার মেয়ের জন্য পাউরুটি সেঁকে দিই, কেন আমি বললাম রুটি করে দিই, ও বললো না রুটি খাবো না, নিয়ে যাবো না, আজকে ওর এক্সাম আছে। আর ও বর্ধমানে নিট আর জেনভার প্রিপারেশনের জন্য কোচিংয়ে যায় পাথফাইন্ডারে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মেয়ের জন্য কালকে দোকান থেকে এই দুটো হুডি এনেছি, যেটা পছন্দ করবে সেটা নেবে। ওর হুডি আছে, কিন্তু সামনে চেন দেওয়া হুডি নেই, ওই জন্য বলছে, আমাকে বলেছে দোকান থেকে চেন দেওয়া হুডি নিয়ে আসবে। তো মেয়ের জন্য পাউরুটিটা সেঁকে নিই, দুধ পাউরুটি খেয়ে যাবে। এই যে দুধ এখানে গরম হয়ে গেছে। মেয়েটা না কিছু কোথাও যেতে গেলে কিছু খেতে চায় না। মেয়ে না, আমাদের সবাই কোথাও যেতে গেলে কি খেতে, টিফিন নিয়ে যাবে অথচ খাবে না, কিন্তু আজকে টিফিনও নেবে না। দুটো বাউলি কিনে দিয়েছি, কালকে আনা হয়েছে বাউলি। আর পরীক্ষা আছে, আর ওর কোচিং সেন্টারের তলায় কচুরির দোকান আছে, সেখান থেকেই খায় কচুরি। চলো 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 চলো, ম্যাও ম্যাও, আসো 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 আসো, এদিকে চলে এসো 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 এসো, আসো আসো আসো, আয় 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 পটকে। এই দুধ পড়ে যাবে, দুধ পড়ে যাবে, থালাটা হেলে গেছে। আয় খা পটকা, আয় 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 আয়, পটকা কোথায় ঢুকলি? আরে বাবা, ও বাবা রে, কি আছে এখানে? এখানে কি আছে সোনা? আমার পটা সোনা, কি আছে এখানে? এখানে কিছু, চলো দিদি যাবে, চলো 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 দিদি যাবে, চলো।
ও ভুলে গেছি, সাবধানে। তো আমার পুজো দেওয়া সব হয়ে গেছে, এখন বাজে 10টা 5। তো আমাকে এক্ষুনি দোকান যেতে হবে, তাই জন্য একটা কুর্তি পরে নিয়েছি। আর দুধ জাল হয়ে গেছে, বেগুন পোড়া হয়ে গেছে। তোমার দাদার জন্য দুধ গ্লাসে ঢেলে নিয়েছি, আর 2 পিস পাউরুটি সেঁকে নিয়েছি। আর আমি 2 পিস পাউরুটি ওই মেয়ের ইয়ে মাখিয়ে, ওই যে মিওনিজ মাখিয়ে খেয়ে নিয়েছি। আর তো আজকে রান্না করবো না, আজকে সেদ্ধ ভাত রান্না করবো, কেননা আমাকে দোকান থেকে আসবো, এসে ভাত চাপাবো। তো রান্না ফান্না কিছু নেই। আর মেসি আসবে 7:30টার সময়, মেয়ে বাড়ি ফিরবে, তো মেয়ে খাবে না, মেয়ে বর্ধমান গেছে কোচিংয়ে। তো যাই হোক গিয়ে তো একবার দেখে নাও, আমাকে এক্ষুনি দোকান যেতে হবে। তো দুধ জলটা হয়েই এসছে, আর এই যে বেগুন পোড়াটা হচ্ছে। আর এই দুধটার থেকে তোমার দাদার জন্য জলখাবারের দুধ আর পাউরুটিটা সেঁকে নিয়ে দোকান যাব। দেখো বেগুন পোড়া রেডি হয়ে গেছে, দুধ জাল দিয়ে দিয়েছি। তোমার দাদার দুধ বার করে নিয়ে গ্লাসে ঢেলে নিয়েছি। আর এই 2 পিস পাউরুটি সেঁকে নিয়েছি, এটাতে বাটার মাখিয়ে নিয়ে যাবো ছক করে। আর এই যে কুমড়ো ভাতে আলু ভাতে ভাত রান্না করব এসে। তো চলো দোকানে গিয়ে আবার দেখা হবে। আমি দোকানে চলে এসেছি তোমার দাদার টিফিনটা নিয়ে। এখন ওই 11টা 20 মতন বাজে। তো এসে দেখছি যে দোকানে সব কিছু মানে দাদা দেখিয়েছে, তো মালপত্র যে আগোছাল পড়ে আছে, এগুলো সব গুছোবো, প্যাকেট করব। আর আজকে কি হয়েছে জানো তো, আজকে দুটো ছেলেই ডুব দিয়েছে, একজন এলেও হয়, একা কি আর এই এত বড় দোকানটা সামলানো যায়? তা আমি প্রত্যেক দিন এমনি যাক বিকেলবেলা ডিউটি দিই ঠিক আছে, কিন্তু সকালবেলা দিতে হয় না ছেলেগুলো থাকে বলে। তো এই মাল গুছিয়ে এই দোকানের জানো তো জামা কাপড়ের দোকানে একটু মাল গুছিয়ে ফাঁকা করবে, আবার সেই জিনিসটাই আর একবার এসে খুলে দেখাতে হবে অন্য কাস্টমার এলে। আর এখানে পৌষ পার্বণের একটা হিড়িক আছে গ্রামগঞ্জে, যেটা শহরে এই জিনিসটা দেখা যায় না, কিন্তু গ্রামে এই জিনিসটা দেখা যায়। তো এখানে সব ক্লাসের মানুষই তো আছে। তো দেখতে পাচ্ছ কী অবস্থা, এই গুছোলাম, গুছিয়ে আবার যেইকে সেই হয়ে গেল। তো যাই হোক এরকম ভাঁজ করি করে রাখি, আবার দেখে আবার সেই একদম লাস্ট ফিনিশিং রাত্রিবেলা দিয়ে আসি।
সব ঠিকঠাক করে রেখে আসি। তো আমি এবার বাড়ি চলে যাব, এখন অনেক বেজে গেছে জানো তো, এখন ঘড়ির কাঁটায় তোমার 1টা 20 মতন বাজে। আমি এসছি, এসে তোমার ভাত বসিয়েছি, সেদ্ধ ভাত বসিয়েছি। আর এই ঘড়ির কাঁটাটা দেখাচ্ছি এখন, যেটা আমি তোমাদের দেখাচ্ছি সেইটা ভাতটা হয়ে হয়ে এসছে, এবার 2টো 10 বাজে। তো এই ভাতটা যে হয়েই এসছে প্রায়। আর এদিকে এই মাখা ইয়ে কুমড়ো ভাতে আলু ভাতেগুলো বার করে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। কুমড়ো ভাতেরটা বার করেছি, আলু ভাতেরটা পাঁচকুড় বার করেছি, আমাদেরটা এখনও করিনি। তো মেখে মুখে তোমার দাদাকে ফোন করলাম, যে বললাম খেতে এসো। আর গরম গরম ভাত ঘি দিয়ে সেদ্ধ দিয়ে কেমন খেতে লাগে বলো তো, হেভি লাগে। মাঝে মাঝে এরকম খাওয়াও দরকার আছে আমাদের। তো এই খাওয়া দাওয়া করে ওই বাসন কটা মেজে, খাওয়ার বাসন কটা মেজে আমি আবার দোকানে চলে গেছিলাম। তখন ওই 2টো 40 কি 35, মানে খুব তাড়াতাড়ি করেছি বুঝলে তো। যে দোকানে গিয়ে এবার আমার ভাসুর, সেজো ভাসুর বললো যে দোকানে এখন প্রচুর কাস্টমার ঘুরছে, দোকানে চলে যাবি, দেরি করবি না। তো আমি আবার দোকানে এসছি, এসে আবার মালপত্র গুছালাম, গুছিয়ে এবার রাত্রিবেলাও গেছিলাম, গিয়ে এবার বাড়ি। আজকে আমার কিছু রান্না বান্না করিনি, এই দেখছি আমার জন্য একটু আলু চচ্চড়ি করেছিলাম, আর ওদের হোটেলের খাবার, ওরা হোটেলের খাবার খা। আর তোমাদেরকে গুড নাইট জানাই, ভালো থেকো, শুভরাত্রি।